আজকে একটা প্লাম্বিংয়ের ডিজাইন নিয়ে আসছি, কারণ এখানে কিছু মেজারমেন্ট আছে কোনটা কীরকম এটা দেখানোর জন্য। যেমন এখানে পিকচার দেখানো হয়েছে যে ওয়াশ মেশিন হচ্ছে হাইট ফ্রম ফ্লোর, মানে ফ্লোর থেকে হচ্ছে এই ফিক্সচারগুলো কত হাইটে হবে সেটা আর কি দেখানো হয়েছে। যেমন এক নম্বরে হচ্ছে ওয়াশ বেসিন টপ যেটা, সেটা হচ্ছে দুই ফিট নয় ইঞ্চি, গ্লাস সেলফ উইথ রেল তিন ফিট ছয় ইঞ্চি, মিরর বটম লেভেল তিন ফিট নয় ইঞ্চি, হাইট অফ মুভিং শাওয়ার ছয় ফিট ছয় ইঞ্চি, স্টপ কক ফর শাওয়ার তিন ফিট আট ইঞ্চি, বিপ কক বিলো শাওয়ার দুই ফিট তিন ইঞ্চি, সোপ হোল্ডার তিন ফিট, টাওয়ার রেল পাঁচ ফিট ছয় ইঞ্চি, লো ডাউন সিস্টার্ন চার ফিট, টয়লেট পেপার হোল্ডার যেটা এক ফিট এগারো ইঞ্চি, বিপ কক নিয়ার এক ফিট চার ইঞ্চি, কিচেন সিঙ্ক তিন ফিট থাকবে, swivel distance of shower sink পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, angle stop cock for basin or commode এক ফিট ছয় ইঞ্চি অথবা এক ফিট তিন ইঞ্চি, distance of hole from back wall কমোডের যেটা নয় ফিট পাঁচ ইঞ্চি অথবা এগারো ইঞ্চি, distance hole from back wall long pan আছে সেই ক্ষেত্রে দশ ইঞ্চি হবে আর কি। তারপরে হচ্ছে কিছু সিম্বল আছে এখানে, যেমন যে pipe dropping down, vent with access door, এই সিম্বলগুলো হচ্ছে এক একটা এক একটা মিনিং করেছি। সিম্বলগুলো দেখলে তার পাশে যেটা আছে এটা বুঝতে হবে। এইটা সিম্বলটা বোঝা হচ্ছে পিট ট্রাপ, এটা ক্লিন আউট, এটা ইন্সপেকশন পিট, এটা ম্যানহোল কাভার, এটা হচ্ছে fire extinguisher six K G, A B C type dry chemical, এটা আর কি। তারপরে হচ্ছে কিছু অ্যাব্রিভিয়েশন আছে এখানে, কিছু অ্যাব্রিভিয়েশন আছে, সেটা হচ্ছে এখানে আছে সিওটি কি বোঝায়, যে clean out, F D T floor drain, F D T floor trap, এবং এখানে দেখাচ্ছে চার ইঞ্চি ডায়া এবং ছয় ইঞ্চি ডায়া বা আট বা নয় ইঞ্চি ডায়াতে ডায়ার পাইপ হবে। এবং সয়েল ওয়েস্ট হচ্ছে স্লোপ যেটা, এটা ওয়ান ইন হান্ড্রেড, এই ঢালে আর কি স্লোপ ঢালে হচ্ছে পাইপগুলো হবে।